যান, বহুত তো ব্লুটুথ কানেক্ট করে স্পিকারে গান শুনলেন, এবার না হয় সেন্সরের মাধ্যমে স্পিকারে একটু গান শুনা দেখেন। চায়নারা কি জিনিস আবিষ্কার করলো ভাই, যেটা দেখে রীতিমতো অবাক। জি, কথা বলছি H fifty eight sensor speaker with mobile স্ট্যান্ডের কথা, যেটাতে একই সাথে পেয়ে যাবেন মোবাইল স্ট্যান্ড এবং সেন্সর স্পিকার। স্ট্যান্ডে জাস্ট মোবাইল বসিয়ে কোনো রকম ব্লুটুথ কানেক্ট করা ছাড়াই এটিকে স্পিকার হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন।
তুমি যে জব্বার, আমি তোমার নাফরমান বান্দা, বড়ই গুনাহগার।
ডিভাইসটির একপাশে একদম নিচের দিকে পেয়ে যাবেন ইউএসবি চার্জিং পোর্ট, তার ঠিক উপরে ব্লুটুথ মোড অপশন পেয়ে যাবেন এবং সবার উপরে যে বাটনটি রয়েছে সেটি মূলত ডিভাইসটি অন অথবা অফ করার জন্য। দারুণ এই সেন্সর স্পিকারটি থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করে আপনি ইউজ করতে পারবেন। ডিভাইসটির বিল্ড কোয়ালিটি যথেষ্ট সলিড এবং শক্তপোক্ত। স্ট্যান্ডের বেসটি মেটালের তৈরি হওয়ায় লং টাইম আপনি এটি ইউজ করতে পারবেন। ডিভাইসটির পেছনের দিকে পাচ্ছেন স্পিকারটি, যেখান থেকে মূলত সাউন্ড প্রডিউস হয়। অসাধারণ এই ডিভাইস।